Hello everyone, assalamu alaikum. This is me Nowshin. Welcome to my new video. And আজকে হচ্ছে আমি বোবা ড্রিঙ্কসের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। সো এই রেসিপিটা আসলে শেয়ার করা কারণ হচ্ছে আমি ফার্স্ট যখন বোবা ড্রিঙ্কসের ভিডিও, তারপর হচ্ছে পিকচার যখন আমি হচ্ছে আমার টিকটক আইডি অ্যান্ড ফেসবুক পেজে আপলোড করি, সেই দিনই জিম আমাকে মেইন বলছিল যে তুমি আমাকে বানায় খাওয়াবা। সো এই যে ও যখন বলছে, ওর কথা তো আর মেইন ফেলা যায় না। অ্যান্ড এই যে আজকে বানিয়ে ওকে আমি খাওয়াই দিচ্ছি। সো এই যে ফার্স্টে হচ্ছে আমি সাবুদানা নিয়ে নিচ্ছি অ্যান্ড এটাকে ভালো করে ব্লেন্ড করে নিব। অ্যান্ড বোবা ড্রিঙ্কসের মেইন বোবা পাল্পের কিন্তু first ingredients and main ingredients হচ্ছে সাবুদানা। সো এই যে সাবুদানা আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি অ্যান্ড এটাকে এখন আমি ভালো করে 3 থেকে 4 বার ব্লেন্ড করে নিব। সো এই যে আমি ভালো করে ব্লেন্ড করে নিয়েছি 3 থেকে 4 বার। অ্যান্ড এটাকে হচ্ছে এখন ভালো করে ছেঁকে নিতে হবে। অ্যান্ড ছাঁকার পরে দানাদার অংশটাকে আমি আবারও ব্লেন্ড করে নিব ভালো করে। সো এই যে এখন হচ্ছে আমি ছেঁকে নিচ্ছি ভালো করে সাবুদানাটাকে। সো ছেঁকে নিচ্ছি আর জিম আমার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছিল যে আপনি আমার ড্রিমটা তুমি পূরণ করে দিচ্ছ। সো মেইন ওর উদ্দেশ্যে বানানো অ্যান্ড আমারও আরেকবার খাওয়া হয়ে যাবে। অ্যান্ড কেন জানি বোবা ড্রিঙ্কস আমার এত বেশি মজা লাগে। সো এই যে আমি একদিকে পানি বসিয়ে দিয়েছি অ্যান্ড এইখানে হচ্ছে আমি চিনিকে ভালো করে ব্লেন্ড করে নিব, কারণ চিনিটাও যেহেতু দানাদার থাকে এটা মেল্ট হবে না আসলে। সো এই যে চিনিও ব্লেন্ডার করে নিয়েছি আমি অ্যান্ড দুইটাকে এখন মিক্সড করে দিচ্ছি। অ্যান্ড এখানে হচ্ছে আমি কোকো পাউডার অ্যাড করব। এই যে আমি হচ্ছে এখানেও পরিমাণ মতো কোকো পাউডার অ্যাড করছি অ্যান্ড এখানে হচ্ছে কোকো পাউডার অ্যাড করছি। অ্যান্ড অন্যদিকে হচ্ছে আমি পানি গরম বসিয়ে দিয়েছি, কারণ হচ্ছে এটাকে একটা রুটির ডোর মতো মেইন তৈরি করতে হবে। সো এই যে আমি হচ্ছে এখানে পরিমাণ মতো কোকো পাউডার অ্যাড করছি অ্যান্ড কোকো পাউডারটা আমি একটু বেশি দিচ্ছি, কারণ হচ্ছে চকলেটের ফ্লেভারটা আমার অনেক বেশি ভালো লাগে। সো ফার্স্টে হচ্ছে চামচ দিয়ে করার ট্রাই করতেছিলাম অ্যান্ড আমার কেমন একটা আনইজি ফিল হচ্ছিলো, যার কারণে হাত দিয়েই করছি। সো এই যে ভালো করে মিক্সড করে নিয়েছি অ্যান্ড এই যে গরম পানি, গরম পানিটাকে এখন অ্যাড করে দিচ্ছি। অ্যান্ড এটাকে হচ্ছে আমি একদম রুটির মতো মেন রুটির যে ডোটা হয় ওটা করে নিয়েছি। এই যে এই যে ফাইনাল লুক এরকম হবে। সো তারপরে হচ্ছে অন্যদিকে আমি একটা পাতিলে পানি বসিয়ে দিয়েছি, দুধটা এখন জাল করে নিব। সো এই যে এখানে হচ্ছে আমি পাউডার দুধ অ্যাড করে দিয়েছি অ্যান্ড এটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি, চিনি অ্যাড করে দিয়েছি। অ্যান্ড এখানে হচ্ছে আমি কফি দিব, কফির ফ্লেভারটা আমার অনেক বেশি ভালো লাগে। সো দুধটা ভালো করে ফুটে যাওয়ার পরে আমি এখানে কফি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো। অ্যান্ড এটাকে হচ্ছে আমি এখন ডিপে রেখে দিব, কারণ হচ্ছে আমার হাতে সময় খুবই কম। এর ভিতরে জিমকে আমার মেইন এটা করে দিতে হবে। অ্যান্ড জিমরা হচ্ছে চলে যাবে 1 থেকে 2 ঘন্টা পরে। সো এই যে এখানে হচ্ছে বোবা পাল্প একদম রেডি, আমরা দুজন মিলে বসে বসে গোল গোল করে নিয়েছি। অ্যান্ড এখানে হচ্ছে গরম পানি করে তারপরে হচ্ছে বোবা পাল্পগুলোকে দিয়ে দিয়েছি। এটা ভালো করে সিদ্ধ হয়ে গেলেই কিন্তু বোবা পাল্প রেডি হয়ে যাবে। সো এই যে এটা হচ্ছে একদম জেলির মতো হয়ে গিয়েছিল। অ্যান্ড এটাকে এখন আমি ভালো করে ছেঁকে নিচ্ছি, কারণ হচ্ছে যখন গরম গরম থাকে তখনই এটাকে একটু ধুয়ে নিতে হয়। সো এই যে ভালো করে হচ্ছে এখন ক্লিন করে নিচ্ছি সব কিছু। অ্যান্ড এখানে ক্লিন করতে যে কয়টা যে খেয়েছি মেন কোনো হিসাব নেই, একদম কমে গেছে বোবা পাল্পগুলো। মেন আমাদের দুজনের কাছে অনেক বেশি মজা লাগে এটা। সো আমি যেহেতু ফার্স্ট টাইম একবার ট্রাই করেছি, এটা হচ্ছে আমার সেকেন্ড টাইম। তো এই যে বোবা পাল্পগুলো অ্যান্ড এখানে হচ্ছে আমি ভালো করে ধুয়ে ধুয়ে রেখে দিচ্ছিলাম। অ্যান্ড এই যে ফাইনাল এরকম হবে একদম জেলির মতো। তো এই যে এদিকে হচ্ছে আমি এখন এই যে মেন কফিটাকে এখন বের করে নিয়েছি অ্যান্ড এখানে হচ্ছে এখন সার্ভ করব। তো ভালো করে সব কিছু ঢেলে, সব মেন সবটাই ঢেলে নিচ্ছিলাম। তো মেন এখানে হচ্ছে আমি, জিম, তাসিন, আয়ান আর আম্মি খাবো। বাট আম্মি আর তাসিন হচ্ছে বোবা পাল্পগুলোকে খায়নি, ওদের কাছে কেমন জানি লাগে। অ্যান্ড আমার আম্মু তো ধরেইনি। আমার আম্মু মিন ক্যামেরার পিছনে এত নেগেটিভ নেগেটিভ কথা বোবা পাল্প দেখে। সো আর কিছু করার ছিল না, আম্মু খাবে না আমি জানি আগের থেকেই। সো এই যে একদম বোবা পাল্প রেডি। অ্যান্ড আমি আর জিম হচ্ছে এখানে একটু স্ন্যাপ নিয়ে নিচ্ছিলাম। সো আমার ভিডিওটা কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড প্লিজ গাইজ আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি পাশে থাকেন আমি অনেক দূর আগাতে পারবো। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।